আসসালামু আলাইকুম, আমি আলমগীর হোসেন, ওয়াটারপ্রুফ বেডশিট নিয়ে দীর্ঘ তিন বছর যাবত কাজ করে আসছি। অবশ্যই আমার পেজটা অনেকেই চেনেন, ওয়াটারপ্রুফ বেডশিট লিখে ইউটিউব এবং ফেসবুকে সার্চ দিলে আমার ভিডিও অসংখ্য পাবেন। আমার কাছে ওয়াটারপ্রুফ বেডশিটের দেখতেই পাচ্ছেন কালেকশনগুলো আছে। আমি কিন্তু রোল বাই রোল নিয়ে কাজ করি বর্তমান। আমি অনেক আগে থেকে আপনাদেরকে পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকি। আমার কাছ থেকে যারা পাইকারি নেবেন সর্বনিম্ন ছয় পিস নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। আপনি স্টুডেন্ট যদি হয়ে থাকেন, পাঁচ হাজার টাকা পুঁজি আছে, কি করবেন কি করবেন ভেবে পাচ্ছেন না, তারা আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আমি আপনাদেরকে আইডিয়া দিয়ে দেবো কীভাবে ব্যবসা করবেন। এই যে একটা ওয়াটারপ্রুফ বেডশিট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লাদেন কোয়ালিটি। লাদেন কোয়ালিটি আপনি সব জায়গায় পাবেন না। আপনি স্ক্রল করলেই বর্তমান ফেসবুক ইউটিউবে অনেক ভিডিও পাবেন ওয়াটারপ্রুফ বেডশিটের। শুধু ফোন দিয়ে বলবেন যে লাদেন কোয়ালিটির কিছু স্যাম্পল দেখান, কেউ দেখাইতে পারবে না। শুধু আমি যে দেখাচ্ছি তা না, আরো দুই চার পাঁচজন করে, কিন্তু শতকরা পাঁচজন বিক্রি করে এগুলো। পঁচানব্বই পার্সেন্ট বাংলা কোয়ালিটি সেল করে। বাংলা কোয়ালিটির নিচে কালারে কালার, উপরে কালার উঠে যায়, নিচে পানি চলে যায়। অবশ্যই এগুলো সতর্কতার সব সাথে নেবেন। আমার কাছে অর্ডার করতে এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন। প্রোডাক্ট হাতে পাবেন, পানি ঢেলে চেক করবেন, তারপরে প্রোডাক্টের টাকা দিবেন। এই যে দেখেন একটা কোয়ালিটি, এটাও কিন্তু একবার হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। যেগুলো আমি দেখাচ্ছি সবগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এই যে দেখেন, যে কালারটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিবেন। আমার imo হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, imo হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যদি সরাসরি কেউ আসতে চান চলে আসবেন সাভার, ঢাকা সাভার উলাইল আলমাদানি রেস্টুরেন্টের সামনে এসে আমাকে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে যাবো। এগুলো কিন্তু তিনটা সাইজ হয়, যেগুলো আমি দেখাচ্ছি এগুলো পাঁচ ফিট বাই সাত ফিট, এর সাথে এক ফিট জোড়া দিয়ে ছয় ফিট বাই সাত ফিট, দুই ফিট জোড়া দিয়ে সাত ফিট বাই আট ফিট। কালার কিন্তু সবসময় আমার কাছে পাঁচটা সাতটা অ্যাভেলেবেল থাকে, সবসময় সব কালার থাকে না, যেটা যতদিন আছে আপনাদেরকে দিতে পারবো। এই যে দেখেন, এগুলো কিন্তু সবই কিন্তু চমৎকার চমৎকার কালার। অনেকেই বলবেন যে ভাই ফুলের প্রিন্ট, পাখির প্রিন্ট, গাছের প্রিন্ট দেন। ফুলের প্রিন্ট, পাখির প্রিন্ট, গাছের প্রিন্ট অরিজিনাল কোয়ালিটির হয় না। কেন হয় না? কারণ হচ্ছে যে এগুলো হচ্ছে চায়না কোয়ালিটি, চায়নাদের প্রিন্ট। আপনি প্রিন্ট কিভাবে অরিজিনাল ডুপ্লিকেট বুঝবেন? কারণ এটা দেখেন যে একটা কালারের উপর দিয়ে আর একটা কালার করা হয়েছে, এটা হচ্ছে অরিজিনাল। আর বাংলা প্রিন্ট কখনো একটা কালারের উপর দিয়ে আর একটা কালার হয় না, পাশাপাশি করে, মানে একটা কালার তার পাশে আর একটা কালার বসে, কিন্তু একটা কালার উপর আর একটা কালার বসে না। ঠিক আছে, বাংলা প্রিন্ট চায়না প্রিন্ট এভাবে বুঝবেন। এই যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি, তিনটা সাইজ আছে। এগুলো মাত্র পাঁচ ফিট বাই সাত ফিট সাতশো নিরানব্বই টাকা, ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট বাই আট ফিট, সাইজ অনুযায়ী দাম বাড়বে। স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন আমি আপনার জন্য একটা কোয়ালিটি নিয়ে আসছি, কম্বল কোয়ালিটি। এটা হয়তো কম্বল কোয়ালিটি, নিচে হচ্ছে কম্বল সিস্টেম।
চমৎকার ভাই।
আপনি যদি মনে করবেন যে কম্বল হিসাবে রাত্রে গায়ে দিয়ে ঘুমাবেন, তাও পারবেন। শীতের সকালে আপনি কুয়াশা পড়ছে, বাইরে প্রচন্ড উত্তর দিক থেকে বাতাস আসতেছে, এভাবে চাদরের মতো নেবেন, আপনার শীত নিবারণ হবে, কোনো সমস্যা নেই, এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফের কাজ করবে। এটা থ্রি লেয়ারের, নিচে হচ্ছে ব্রাশ।
হুম হুম হুম।
এই দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু আছে। এছাড়াও আমার কাছে কিন্তু বালিশের কভার পাচ্ছেন, বাবুদের এবং বড়দের বালিশের কভার পাচ্ছেন। এছাড়াও পাচ্ছেন আমার কাছে এসি এসি কাভার। এসি কাভারগুলো কি কাজ আপনার? আপনাদের এখন বর্তমান আধুনিক বাংলাদেশ ম্যাক্সিমাম আপনার আশি পার্সেন্ট লোকের বাসায় বাস এসি আছে। তো শীতের সময় তো এসিগুলো অবশ্যই বন্ধ রাখবেন। অবশ্যই বন্ধ রাখার কারণে আপনার পরে থাকতে তিন চার মাসে পরে থাকতে ধুলা বালু ময়লা হয়ে যাবে। তো আপনার প্রতিনিয়ত মোছা সম্ভব না, এর জন্য একটা এসি ডাস্ট কাভার নিয়ে রাখবেন, অবশ্যই আপনার এসিটা সুরক্ষিত রাখবে। তো এটার দাম হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। যদি কেউ পাইকারি লাগে অবশ্যই আমাকে জানাবেন, আরও কমে দিতে পারবো। এই আছে আমার কাছে কালেকশন, সরাসরি অবশ্যই চলে আসবেন এবং আমি আলমগীর ভাই আমার সাথে অবশ্যই থাকবেন, যাতে অরিজিনাল কোয়ালিটি নিয়ে আপনাদের সাথে কাজ করতে পারি। আমার প্রবাসীরা অনেক ভাইরা আছে, আশি পার্সেন্ট কাস্টমার আমার প্রবাসী, তারা কিন্তু আমাকে অনেক সাপোর্ট দিচ্ছে, এই পর্যন্ত আসছি আলহামদুলিল্লাহ। আপনারা ভবিষ্যতেও সাথে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।